টাটা, চলো চলো দেখো। আর এখানে আমরা এখানে চিল্লের পার্টিগুলোকে নিয়ে আমরা নদী এসেছি। তো হ্যালো গাইজ, সবাই ভালো তো? তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। তো আমি মামাবাড়ি যাবো, তো আমি মামাবাড়ি চলে গিয়েছিলাম। তো আমি ভিডিওটা মানে শ্যুট করেছি, কিছু কিছু হোলি মানে খেলেছি আমরা, মানে সেকেন্ড দিন, যেটা প্রথম দিনে আমাদের গ্রামে খেলেছি, সেকেন্ড দিনে মামাবাড়ি গিয়েছিলাম, তো সেখানে খেলেছি। তো ভিডিওগুলো ক্লিপ নিয়ে নিয়ে আমি রেখেছি, কিন্তু ভাবলাম যে এডিট করব। তো তারপরে দেখছি যে আমার ইন্ট্রো শ্যুট করাই হয়নি। তারপরে আমি বলি চলো ইন্ট্রোটা শ্যুট করে নিই। এখানে ইন্ট্রোটা আমি আজকে শ্যুট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, তো let's enjoy. তো চলো ভিডিওটা শুরু করি।
তো এই যে একেবারে মামাবাড়ি এসে এখানে এবার হোলি খেলবো আমরা, তো চলে এসেছি। বলি চলো এবার এখান থেকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, মানে আগে ভিডিওটা শ্যুট করা হয়নি, চলো তোমরা দেখতে থাকো গাইজ, চলো পুরো ভিডিওটা দেখো।
আমরা হোলি খেলছি।
আমাকে দে নীল কালারটা। মানে ক্লিয়ার আছে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গোবর।
কালকে holi খেলেছি, আবার আজকে এখানে holi খেলতে মা বাড়ি চলে এসেছি।
আজ খুব এনজয় হলো, সবাইকে নিয়ে সবাই।
আজ খুব এনজয় হলো। আর অনেকগুলো ভিডিও করাই হয় না,
লাইক করো, লাইক
আর আগে প্রথমে যে রঙগুলো খেলবো ওগুলো ভিডিও করা হয়নি।
লাইক লাইক।
তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, একদম রং খেলার। চলো টাটা, চলো চলো দেখো।
চলো লাইক।
कुछ भी, कुछ भी।
A few minutes later.
তো গাইস, তো আমাদের রং খেলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার ভাইটা দেখ আউ করছে চিল্লে, আরে আর এখানে আমরা এখানে চিল্লের পার্টি গুলাকে নিয়ে আমরা নদী এসেছি। ইয়াদিকে নদী আনতে না লাগে, তাও সে আমাদের পেছন ধরেই আছে, যাবো যাবো যাবো। আর এটা কি বলো তো, এটা পলাশ ফুল ছাড়া কি রং খেলা কমপ্লিট হয়? তো এটা আমরা আবার গুলে রং খেলবো। ইয়ে তো আমার ভিডিও করাই হচ্ছে না, ঠিক আছে? তাও আজকে একটু মন গেল যে চলো করে নি, তোমার সাথে কিছু শেয়ারই করি। আমাকে দেখা যায় দেখতো, আমি বলি চলো তোমাদেরকে দেখ মাছ।
হ্যাঁ হ্যাঁ, সুদীপের মাছের ধান্দা।
তো গাইস তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, ওটা কি জিনিস চলো দেখাচ্ছি তোমাদেরকে। চলো ভেটকি মাছ দেখো, তোমরা ভেটকি মাছ এসে দেখে যাও, আমাদের ভেটকি মাছ।
বান্দর তো
আর বাঁদর রং লাগাই নিচ্ছে আমাদেরকে, কি বলবো, ওগুলো ভিডিও করাই হয়নি, তখন ফোনটা ঘরে রেখে দিয়ে চলে গেছিলাম। আর বৌদিগুলো বাঁদর রং লাগাই আলতা লাগাই নিচ্ছে আমাদেরকে। আমাদেরকে দেখি কি কতদূর কি হয়, আমাদের রঙগুলো উঠছে কিন্তু তোমাদেরকে সব আপডেট দেবো। আমাকে দেখাচ্ছে, দেখাচ্ছিলে এবার হেভি লেগেছে বল
হ্যাঁ হেভি হেভি।
বাঁদর। তো গাইজ আর কালকে আমাদের গ্রামে রং খেলেছিলাম, কালকে বাঁদর হয়েছিলাম, আর আজকেও বাঁদর হয়ে গেলাম। তো চলো এবার আমরা স্নান করবো, চলো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। ফার্স্টে করে রিলস বানালি, চলো গাইজ চলো দেখতে থাকো ভিডিওটা, চলো ধামাকেদার চলো। তো গাইজ তো চলো এবার আমরা স্নান করবো। তো তোমরা কি করছো কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? তো এখন আমরা স্নান করতে এসেছি, তো একবার বলে স্নানটা করে তোমার সাথে কথা হচ্ছে। এখানে ভাইরা বসিয়ে দিয়েছি জলে, আর জলটাতে নামলে মানে শান্তি দেখতে পাচ্ছি এই নদীটা আমাদের এটা মানে। আর ওই পার গেলেই আমার মানে বর্ধমান জেলা, আর এই পারে বাঁকুড়া জেলা, আমার ওই পারে ঘর আর এই পারে মামা ঘর, মানে আজব। তো চলো এবার স্নানটা করি, চলো গাইজ চলো টাটা, চলো স্নানটা করি তারপর তোমার সাথে কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো আমাদের তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বিস্কুট এনেছিলাম, এখানে বিস্কুটগুলো খাবো বলে এই আমরা আবার যাচ্ছি বাড়ি। স্নান করা কমপ্লিট, তা বেশি রং উঠে নাই, এগুলো উঠছে না, আমরা অনেকক্ষণ ভিজে রাখলাম কিন্তু উঠলো না, যতটুকু উঠলো বলে আবার পরে উঠবে। এই আমাদের কেটিএমগুলো দাঁড়িয়ে আছে আমার জন্যে, আমি এবার যাব এটাতে। আর ওদিকে চলে যাচ্ছি আগেই ভাটকাটা। তো চলো আর এই আর একটা সাইকেল দেখো। তো আমরা এখন এবার বাড়ি যাচ্ছি। আর এত রোদ দিচ্ছে গাইজ, মানে কি রোদটা কি বলবো। আর তোমরা কেমন হোলি খেললে, কেমন ঘুরলে? আমরা তো কোথাও যাই না, কি বলবো, এখন মামা বাড়িতে খেললাম। আর সেদিনে কালকে খেলেছি আমাদের গ্রামে, মানে এইভাবেই চলছে। তো চলো তোমরা এইভাবে ভিডিওটা, চলো এবার বাড়ি যাই খাবার খাই। চলো বিস্কুট, এই বিস্কুট নেবে তোরা? একটা বিস্কুট বার কর, বাটার দাঁড়া, তুই চাপাচ্ছি দাঁড়া, লা
বাচ্চা খেতে কোন হয়নি।
বাটার। তো চলো গাইজ খেয়ে নি।
তো গাইজ আমরা নদী থেকে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে সবাই আমরা খাবার খেতে বসছি। চলো কি হয়েছে তোমাদেরকে দেখাই, দেখো। এদিকে আছে চিকেন, নিম ছেচকি খাড়ি ভাজা, এদিকে আছে একটা পটলের সবজি, এদিকে আছে পোস্ত আর ভাত। তো চলো এবার খাই মাংস ঝোল দিয়ে। তো এবার খাবার খাবো আমরা, তো চলো খেয়ে নিই। তো এবার আমি খেতে বসেছি, আর এদিকে কোপাট লাগাই দিল, এদিকে ছাগলগুলো আমাদেরকে। তো আমরা অন্ধকার হয়ে গেল, আমাদের লাইন চলে এলো, এদিকে অন্ধকার দেখাইছে। তো চলো খাবারটা খেয়ে নিই। এদিকে দেখতে পাচ্ছি ভাইটা খেয়েছি, ছোটো ভাইটা, এদিকে আমি খাবো। তো চলো খেয়ে নিই।
The next day.
তো আমাদের কালকে হোলি খেলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কালকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, তো বলি চলো আজকে শ্যুটটা করে নিই। তো আমরা এখনই খাবার খেলাম, তো এখন আমরা এখন একটু রেস্ট করছি, শুয়ে আছি আমরা দেখবে চারজনা।
দেখাই না দেখা।
তো এখন একটু মজা করছি আমরা। তো বলি চলো ভিডিওটা আমি এন্ড করে দিই। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে, তোমরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
জানাবে, সাবস্ক্রাইব করবে।
তো আজকের মতো টাটা।
টাটা।